তালিকায় বা
না, আসলে এটা হলো রামপুর 3 নং ওয়ার্ড। এখানে সমস্যা বলতে মনে করেন যে লিস্টই দিতে চাইতেছে না। আমরা যে ভোটার লিস্টটা নিয়ে যে ভোটার ভিতরে যে ভোটটা দিব, এই ধরনের কোনো সুযোগ সুবিধা পাইতেছে না জনগণ। কারণ ওই পাইলে পরে ছিঁড়া ফেলাইতেছে বা বাধা বিপত্তি করতেছে। এখন কি করবো, বাধ্য হয়ে মনে করেন যে মাটিতে বসে দিতেছি। এখন যদি এখানে না থাকতে যে বাড়ি চলে যাওয়া লাগবো, তাছাড়া কি করবো? এখানে তো মারামারি করতে পারবো না। যে এখানে ওই আনারসের সমর্থক যারা, তারাই বাধা দিচ্ছে। এখন আমরা মোটরসাইকেলে যারা আছি, তারা অনেকে ভয়ের জন্য আসতেই পারতেছে না, বা এখানে তো বৈশা রয়েছি, তারপরে রিস্কের উপর আছি, যেখানে কতক্ষণ থাকতে পারবো কি পারবো না।
মানে ভয়ভীতি দেখানো হবে।
হ্যাঁ, এখানে লিস্ট দেওয়াটাই নিষেধ। এখানে লিস্ট দেওয়াটাই অন্যায়। ভোট তো দিব কেমনে? লিস্ট যদি না পাই তাহলে ভোট দেওয়া সম্ভব? এখানে আইসা ওই করছে, নিষেধ দিছে, কিন্তু তারপরে যখন বলছি যে এটা তো অন্যায়, কিছু করতেছি না, দেশদ্রোহী কাজও না, আমরা যদি লিস্টটা না দেই এখানে জনগণ কেমনে ভোট দিব? আর যদি না দেওয়ার মতো একদমই যদি তারা না দিতে দেয়, তাহলে বাড়ির যে বসে থাকি গিয়া। চেয়ার টেবিল তো দূরের কথা, মাটিতে বসে থাকি, তাই থাকা সম্ভব হচ্ছে না।
আপনার নাম কি?
আমার নাম মাসুম মিয়া, আমি 2 নং ঘাটাইল ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক।